খণ্ডঘোষ বারিশালী থেকে, খণ্ডঘোষ বারিশালী পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, তো সেখানে ওনার বাড়ি। আর ওনার গন্তব্য এখন হচ্ছে কেদারনাথ। সেই কেদারনাথের মন্দির পুরো গণ্ডি দিয়ে যাবেন, যেটা যেতে প্রায় আনুমানিক চার বছর লাগবে। সো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। আমি এই মুহূর্তে আছি পাত্রসায়ের বাস স্ট্যান্ড বাইপাসের কাছে। তো আজকে এখানে একটা তাজ্জব জিনিস আমরা দেখলাম, যেটা কিনা আমাদের খণ্ডঘোষ, পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের বারিশালী গ্রামের একজন ছেলে, সে কিনা পুরো দন্ডি কেটে দন্ডি কেটে কেটে পুরো কেদারনাথ যাচ্ছে। আমাদের পাত্রসায়ের মানে খণ্ডঘোষ থেকে পাত্রসায়ের পর্যন্ত আসতে প্রায় তিন দিনের ওপর লেগে গেছে এবং মোটামুটি কেদারনাথ পর্যন্ত যেতে প্রায় চার বছর লাগবে। তো আমি এই ভিডিওতে আমি আপনাদের তার সঙ্গে কথা বলবো এবং সে কেন যাচ্ছে কেদারনাথ বা কী তার লক্ষ্য বা আপনাদের কি বলতে চাইছে, তো সেই নিয়ে আমি আমার এই ভিডিও আজকে মানে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাও বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর এই যে পায়ে হেঁটে নয়, দন্ডি কেটে কেটে একদম কেদারনাথ যাওয়া, এটা একটা কিন্তু বিশাল ব্যাপার। অনেকে কিনা পায়ে হেঁটে যায়, এ কিন্তু দন্ডি কেটে যাচ্ছে, তো এটা একটা দারুণ জিনিস। তো আমি আপনাদের ছেলেটাকে দেখাবো এবং আপনাদের তার সাথে কথা বলে বিশদ তথ্য দেবো। তাই ভিডিও স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা পাত্রসায়ের থানার পাশে ইউকো ব্যাংকের সামনের দৃশ্য। আর এখানে সবাই সেবা করতে ব্যস্ত, অনেক মানুষজন ভিড় জমাচ্ছে এই ছেলেটির কাছে। দেখতে পাচ্ছেন ঠিক ইউকো ব্যাংকের উল্টো দিকে। আর আমি আপনাদের এর সাথে কথা বলে সমস্ত তথ্য দেবো, তাই ভিডিও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ছেলেটির নাম হচ্ছে দোলন মাঝি, বাবার নাম তারক মাঝি, মায়ের নাম রিনা মাঝি, ঠিকানা গ্রাম বারিশালী, পোস্ট খণ্ডঘোষ ও জেলা পূর্ব বর্ধমান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের খণ্ডঘোষ যে বারিশালী গ্রাম, সেই বারিশালী গ্রাম থেকে একজন কেদারনাথ যাচ্ছে এই মুহূর্তে। তিনি আমাদেরকে কেন যাচ্ছেন বা এখন কবে বেরিয়েছেন বা কতদিন লাগবে সেই সম্বন্ধে বিশদে তথ্য দেবেন। তো তোমার বাড়ি কোথায় যদি একটু আমাদের সবাইকে বলেন।
আমার বাড়ি হচ্ছে বাড়িশালী।
আচ্ছা, আর নাম কি তোমার?
আমার নাম যিশু মাঝি।
বাবার নাম?
বাবার নাম ফকির মাঝি।
আচ্ছা আচ্ছা।
মায়ের নাম রিনা মাঝি।
তো মানে এই যে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে, তো কবে বেরোনো হয়েছে বাড়ি থেকে? তিন সপ্তাহ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে তিন সপ্তাহ হচ্ছে ওখান থেকে পায়ে হেঁটেই পুরো এই পাথরসের অবধি আসা হয়েছে, গন্ডি কেটে আসা হয়েছে।
দন্ডি খেটে আসা হয়েছে। হ্যাঁ,
মানে এটা মানে যে কেদারনাথ যাচ্ছ, মানে অ্যাকচুয়াল মানুষকে কি মেসেজ দিতে চাইছেন, মানে আপনি যে কি লক্ষ্যটা কি আপনার? তো
আমার যেন স্বপ্নটা যেন পূরণ হয় আমার, ওইখানে আমি যাচ্ছি।
আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে মা আছে, বাবা আছে, দাদু আছে, ঠাকুমা আছে, বুনি আছে, ভাগ্না আছে, ভাগ্নি আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে গন্ডি কেটেই পুরো কেদারনাথ পর্যন্ত যাবেন।
হ্যাঁ,
মোটামুটি এখন কতদিন লাগবে আন্দাজ? মোটামুটি
আমার আন্দাজ এখন চার বছর।
চার বছর লাগবে।
হ্যাঁ
তো চার বছর এইভাবেই আপনি যাবেন।
হ্যাঁ।
আর মানুষকে কিছু মেসেজ দিতে চাইছেন, মানে এটার ইয়েতে মানে কিছু বলতে চাইছেন মানুষকে?
মানুষ যে আমার সাথে আছে, আমি এইটাই আর অনেক ইয়ে করলাম আমি। মানুষ আমার সাথে, আমার একটা বন্ধু আছে, কাল থেকে আমার সাথে আছে ও।
আচ্ছা
এই যে এই বন্ধুটা আমার।
আচ্ছা, এই আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা। তো মানে এখন মোটামুটি চার বছর লাগবে।
হ্যাঁ,
তো মানুষজন কীরকম সহযোগিতা করছে রাস্তাঘাটে মানে মোটামুটি?
না সব ভালোই করছে সহযোগিতা।
আচ্ছা, তো এখানেও আমি দেখলাম যে মানে খাবার দাবার বা থাকার ব্যবস্থা এসব নিয়ে কোনো সমস্যা কোনো সমস্যা হয়নি না?
না না না।
তো দেখতে পেলেন যে আমাদের খণ্ডঘোষ বারিশালী থেকে, খণ্ডঘোষ বারিশালী পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, তো সেখানে ওনার বাড়ি। আর ওনার গন্তব্য এখন হচ্ছে কেদারনাথ। সেই কেদারনাথের মন্দির পুরো গন্ডি দিয়ে যাবেন, যেটা যেতে প্রায় আনুমানিক চার বছর লাগবে। তো সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন।
আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।